হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, সবার কাছে অনুরোধ রইল, প্লিজ প্লিজ প্লিজ। তো নিয়ে আসলাম একটা বাটারফ্লাই হেয়ার কাট। আপনারা কে কে বাটারফ্লাই হেয়ার কাট পছন্দ করেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার ভাই কিন্তু বাটারফ্লাই কাট ভীষণ পছন্দ, কিন্তু আমার বাসা থেকে পারমিশন নাই। যাই হোক, চুল যখন যাই যাই যায় যায় চলে যাবে তখন হইলেও বাটারফ্লাই কাটবো ইনশাল্লাহ। তো আমার হেয়ার কাটটা আপনারা যারা পছন্দ করেন বাসায় বসে, তারাও কিন্তু আমি ছোট্ট ছোট্ট করে দেখিয়ে দিয়েছি কিভাবে হেয়ার কাটটা দিতে হয়। এবং যারা বিগিনার আছেন, যারা হচ্ছে বিউটিশিয়ান, তারাও কিন্তু অবশ্যই অল্প দেখেই পারবেন, তাদের ট্রাই করতে তারা ভুলবেন না অবশ্যই। আর এই কাটটা হচ্ছে এমন সুন্দর একটা কাট, যেটা হচ্ছে আমি যদি ব্লো ড্রাই করে দেখাতাম তাহলে আপনারা আরও ভালো বুঝতেন। তবে হ্যাঁ, আমি এরপরে যেই ভিডিওগুলো আনবো সেগুলোতে অবশ্যই ব্লো ড্রাই করে আপনাদের দেখিয়ে দেব। তো আমার পার্লার হচ্ছে রূপাতলী হাউজিং বরিশালে। বরিশালে যারা যারা আছেন অবশ্যই এই কাটটা আমার পার্লারে এসে কেটে দেখবেন, এবং অন্য যদি আপনাদের কাছাকাছি কোনো পার্লার থাকে, এবং যাদের এটা মিডিয়াম চুল তারাই কিন্তু কাটতে পারবেন, ঠিক আছে? আর আপনারা যারা হচ্ছে আমার যেই কোনো ধরনের হেয়ার কাট দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সামনে সেই ধরনের হেয়ার স্টাইল বা হেয়ার কাট নিয়ে চলে আসবো ইনশাল্লাহ। তো আমার এই হেয়ার কাটটা কেমন লেগেছে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। তো এই আপুটার চুলটা কিন্তু এর আগেও আমাদের এখান থেকেই এই বাটারফ্লাই কাটটা দিয়েছিল, তার এত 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 বেশি পছন্দ হয়েছিল, এইবারও সে কিন্তু চলে আসছে বাটারফ্লাই কাটটা দিতে। আপু বলতেছিল তার হোস্টেলে নাকি সবাই তার কাটটা দেখে অনেক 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 বেশি প্রশংসা করেছে। আলহামদুলিল্লাহ, যখন কারো কাছে এরকমের রেসপন্স পাই যে আমার হেয়ার কাটটা তাদের পছন্দ হয়েছে, আসলে সত্যি কিন্তু অনেক বেশি ভালো লাগে। আপনাদের কেমন লাগে প্রশংসা শুনতে বলবেন, আমার কিন্তু প্রশংসা শুনতে খুব ভালো লাগে। প্রশংসার কাজ করলেই না প্রশংসা করে মানুষ, চেষ্টা করেছি, সবসময় চেষ্টা করি ক্লায়েন্টকে খুশি রাখার। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা যারা এতক্ষণ সময় ধরে আমার বক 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 শুনেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আমার পার্লারে আসতে কিন্তু ভুলবেন না, বরিশালে চলে আসবেন, Rupatali housing Purno Beauty Salon. আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।